আসসালামু আলাইকুম। সম্প্রতি যে পুলিশ ব্যবস্থা নিয়ে এবং পুলিশ সংস্কার নিয়ে, পুলিশের অবকাঠামো নিয়ে এবং পুলিশকে নিয়ন্ত্রণ করার জন্য আলাদা একটি স্বাধীন মানে কমিশন করার জন্য নানা দিকে নানা রকমের আলোচনা আছে। তো ঢাকাতে সম্প্রতি একটি আলোচনা সভা হয়েছে, সেখানে বলেছে, গোলটেবিল বৈঠক হয়েছে, সেখানে মোটামুটি সবারই একটি কথা যে বাংলাদেশে মানবিক পুলিশ গড়তে হবে এবং গড়তে গেলে সেটা সংস্কার করতে হবে। আমরা তো শুধু এখন প্রত্যেকটা যে জায়গাতেই আমরা সংস্কারের কথা বলি, কারণ অন্তর্বর্তীকালীন সরকার এসে প্রথম ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে, এরপর আরও যে ছয়টা না সাতটা হয়েছে, মোট বারো কি তেরোটা, তারপরে ঐকমত্য একটা কমিশন হয়েছে। অর্থাৎ যত কমিশন, ওই বিএনপির যে নেতা তিনি বলেছেন যে ঐকমত্য কমিশনে যেমন সংস্কার নিয়ে কথা হচ্ছে, তেমনি আবার খাওয়া দাওয়াটাই বেশি হচ্ছে, খাওয়া দাওয়া বেশি হচ্ছে। যাই হোক, খেতে তো হয়ই, আর এর আমরা যেহেতু রাষ্ট্রের লোক, রাষ্ট্রের লোকেরই তো খাচ্ছে, বাইরের কেউ তো আর খাচ্ছে না। তো সেখানে খাওয়া দাওয়া হচ্ছে, এটা নিয়ে যে কথার চেয়ে খাওয়া দাওয়া বেশি কিংবা কাজের চেয়ে খাওয়া দাওয়া বেশি। হ্যাঁ, খাওয়া দাওয়ার সাথে সাথে কাজও হোক, এটা আমরা চাই। কিন্তু পুলিশের এই যে সংস্কার, পুলিশের এই সংস্কারটা খুব জরুরি এবং যে সরকারই আসুক না কেন, দেশের আইন শৃঙ্খলাকে রক্ষা করতে গেলে, অর্থাৎ একটি সুশীল সমাজ এবং একটা সুখী সমৃদ্ধ দেশ যদি আপনি বিনির্মাণ করতে হয়, পুলিশের ভদ্র হওয়া ছাড়া কোনো গত্যন্তর নেই। তাকে মানবিক হতে হবে, শিষ্টাচার তাকে জানতে হবে, বুঝতে হবে, এবং কোনটা মূল্যবোধ, মানবিক মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, সেই জিনিসগুলো তা জানতে হবে। এবং জনতার সাথে তার যে এখন একটা দূরত্ব তৈরি হয়েছে বিগত প্রায় পনেরো ষোলো বছর যাবৎ, দুই হাজার মানে আট সালের পর থেকেই যে পুলিশের ভূমিকাটা বাংলাদেশে সাংঘাতিকভাবে সমালোচিত হয়েছে, তার মূল কারণ হলো সরকার তাদেরকে দলীয় কর্মী হিসাবে ব্যবহার করেছে এবং তারা হয়েছে। আসলে সেক্ষেত্রে করণীয় কিছু ছিলও না। আমরা যতই কিছু বলি না কেন, একটা ছোটো চাকরি করে পুলিশের কনস্টেবল কিংবা যাই হোক আরও উপরের দিকে যারা আছে, তো সেখানে সরকার একটা যদি অন্যায্য কোনো অর্ডারও দেয়, অন্যায় কোনো অর্ডারও দেয়, কিংবা তার বস যদি কোনো অন্যায় অর্ডারও দেয়, সেটা মানতে হয় চাকরির স্বার্থে। কারণ পরিবারে চার পাঁচজন লোক আছে, ছেলে মেয়ে আছে, তাদের পড়ালেখা করাতে হয়। তখন তারা সেই কাজটি করে। কেউ হয়তো স্বেচ্ছাই করে, কেউ হয়তো বিবেকের বাইরে গিয়ে, মানে বিবেকের তাড়নায় তাড়না আছে, চাকরি ছাড়তে পারে না, চাকরি ছাড়লে তাহলে কী অবস্থা হবে।
তো সেক্ষেত্রে হয়তো সে চাকরি করে, চাকরি করতে গিয়ে সে দায়িত্বটা পালন করে, তখন সেটা জনগণের বিরুদ্ধে যায়। আর জনগণের বিরুদ্ধে যখন যায় সম্মিলিতভাবেই তখন বলে যে পুলিশ, এই পুলিশটাই সর্বনাশের মূল, এই দেশটার সবচেয়ে ক্ষতির দিক হলো তারা। যত চাঁদাবাজি পুলিশের মাধ্যমে হয়, যত চুরি চামারি সব কিছু তাদের মাধ্যমে, ডাকাতি তাদের মাধ্যমে হয়, অর্থাৎ যত অন্যায় কিছু হয় পুলিশের মাধ্যমে। এটাই সাধারণ মানুষের একটি ধারণা। এই ধারণা কিন্তু একদিনে হয়নি এবং এগুলোর একটু কিছু কিছু নতিজা প্রমাণ এগুলো কিন্তু সমাজে বিভিন্ন স্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে। যে ফুটপাতে একটা দোকানদার মানে সিগারেট বেচতেছে, হয়তো সেখান থেকে একটা সিগারেট সে ডিউটি করতেছে পুলিশ, এই একটা বেনসন সিগারেট তো, তার তো বেনসন সিগারেট খাওয়ার কথা না, পুলিশের ওই যে রাস্তায় যে থাকে একজন মানে সাধারণ কনস্টেবল, একটা বেনসন সিগারেট জ্বালায় সে চলে যাচ্ছে। ওই ছেলেটা টাকাও চাইতে পারে না, চাইলে একটা ধমক দিবে, তুই তো এখানে বসে, তো এখানে নিয়ম নাই। তারপর ফুটপাতে ব্যবসায়ীরা আছে, গাড়ি যেখানে সেখানে রাখে, ময়লা আবর্জনা যেখানে সেখানে, যেগুলি নিয়ম নাই ওই নিয়মের বাইরে যে কাজগুলো হয় সেগুলি চলছে কিসের কারণে? পুলিশকে সামান্য কিছু টাকা দিলেই হয়। তারপরে চোরা কারবারি বলেন, অমুক বলেন, তমুক বলেন, এই যে ইয়াবা বলেন কিংবা নেশা জাতীয় দ্রব্য বলেন, এগুলোর সাথেও তাদের একটা যোগসাজশ আছে। এগুলি কিন্তু বাজারে পরিচালিত এবং এগুলো অনেকটা প্রমাণিত সত্য। এবং পয়সা ফুটপাত থেকে শুরু করে ফুটপাত থেকে শুরু করে সব জায়গার থেকেই যে যাচ্ছে এবং সেগুলো কোথায় যায়, নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত যায়, এগুলো নিয়ে কিন্তু অনেক প্রশ্ন, অনেক কথা আছে। আপনি এই কথাগুলো, বাতাসের কথাগুলোকে ফেলে দিতে পারবেন না। বাতাসে তো এমনি এমনি কথা আসে না, বাতাসে কথাগুলো আসে, কিন্তু কথাগুলো বাতাসে ভাসে বিদেয়ী, কেউ না কেউ বলে বিদেয়ী কিন্তু আসে, এমনিতে আসে না। কারণ যেই মানে একটা যদি পুকুর থাকে, সেখানে যদি কোনো মনে করেন বাতাস নাই, নিথর থাকে, পানি যদি একদম সমান্তরাল থাকে, ঢেউ নেই, তখন আপনি একটি যদি ঢিলা মারেন, সেই ঢিলাটা কিন্তু আস্তে আস্তে ছড়া যায়, পুরো পুকুরটা ভরে যাবে। তাহলে এরকম হচ্ছে আমাদের দেশে যে বিভিন্ন আনাচে কানাচে বলেন, শহরে নগরে কেন্দ্রে গঞ্জে, সেখানে দেখবেন যে আপনার সেখানে নেশা জাতীয় দ্রব্য কিন্তু বিক্রি হচ্ছে, তারপর মদ বিক্রি হচ্ছে। মদের জন্য লাইসেন্স করা কিছু শপ আছে, দোকান আছে, এছাড়া বাইরেও আছে। এবং এই মদ খাচ্ছে, মদ বিক্রি দিচ্ছে, আবার অবৈধ উপায়েও কেউ মদ বিক্রি দিচ্ছে, এগুলো তো অহরহ। তারপরে মামলা দেওয়া, যে যে অরিজিনাল অপরাধ করেছে তার সাথে আরও বিশ জনকে দেওয়া, বিশ জনকে দিয়ে তাকে ওদের থেকে টাকা পয়সা খাওয়া, তাই না? কিংবা সরকারের একটা ঢালাও হইল যে রাজনীতিবিদদেরকে মানে অ্যারেস্ট করো, দেখা গেলো এক রাতের ভিতরে পাঁচশো লোককে অ্যারেস্ট করে হয়েছে, কিন্তু সবই কি অপরাধী? ভালো মানুষও তো আছে, কিন্তু সেগুলো বাছ বিচার না করে এইভাবে করে। যার দরুন এর পিছনে অনেকগুলো কারণ আছে। সবচেয়ে বড় কারণ হলো যে সরকার যা মানে চায় সেটি তারা করে ফেলেছে এবং এটা সরকারের নির্দেশকে তারা অমান্য করতে পারেনি। ওই যে প্রথমে বললাম, চাকরির স্বার্থে, চাকরি রক্ষার স্বার্থে এগুলো করেছে। আবার অনেকের অভ্যাসগত করেছে। এখন ঘুষ তো আর খেতে পারেনি সরকার, কিন্তু ঘুষ খাচ্ছে, দুর্নীতি করছে, কাউকে অনাহুত ধরছে, তো সে অপরাধী না ধরছে। একটা লোক রাস্তা দিয়ে আসতেছে, হঠাৎ করে তার মানে তাকে চেক করা হচ্ছে, প্যান্ট চেক করা হচ্ছে, এবং অনেক সময় শোনা যায় যে যদি কিছু না পাওয়া যায় তো তারা সেখানে এমন কিছু দিয়ে দিয়ে বা কিংবা অন্য কিছু দিয়ে দেয়, তখন বলে এই তোমার কাছে এটা পাওয়া গেছে, মানে দশ হাজার টাকা দিতে হবে, ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক কিছু। তো এই যে নৈতিক চরিত্রের যে অবক্ষয়টা, এটার জন্য আপনাকে কি করতে হবে? এটার জন্য আসলে মূল কথা হলো সরকার সরকার ব্যবস্থা যদি জনদরদি হয়, কল্যাণমুখী হয়, জনগণের হয়, তাহলে আস্তে আস্তে পুলিশের মধ্যে প্রবণতা কমে যাবে। সরকারকে যদি দেখে সরকারের প্রাইম মিনিস্টার, সরকারের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, মন্ত্রিপরিষদ, সরকারের রাজনৈতিক নেতা কর্মীরা যদি দেখা যায় যে সৎ, ভালো, কারণ এদের সাথে যোগ সাজস করেই তো এই মব মানে আপনার অস্থি বস্তি, তারপরে আপনার ফুটপাত, যেখানে যা কিছু হচ্ছে রাজনীতি নেতৃবৃন্দের যোগ সাজসই কিন্তু তারা এই কাজগুলো করে। কারণ তারা তাদের ভরসা যেমন ওই নেতা নেত্রীদের ভরসা যেমন পুলিশ, পুলিশেরও ভরসা তাদের। কারণ পুলিশের যদি কোনো বিপদ হয় তখন ওই পাতি নেতা নেতারা আবার বড় ভাইকে ধরে তাদেরকে ভালো পোস্টিংয়ের ব্যবস্থা করে দেয়, ক্ষতি যাতে না হয় সেগুলো করে। এইভাবেই চলছে। তো এই জায়গাটাতে এই জায়গাতে যদি আপনি কাজ করতে, তাহলে প্রত্যেকটি মানে পুলিশকে জনবান্ধব করার জন্য তাদের নীতি নৈতিকতার উপরে জোর দিতে হবে এবং তাদের সংসার যাতে ভালো করে চলে তাদের হাই স্যালারি দিতে হবে। অনেকে বলে যে তাদের স্যালারি বাড়াইলেও তাদের অভ্যাস হয়েছে না। যদি এক সময় দেখা যায় যে আমার এই টাকা দিয়েই আমার সুন্দরভাবে ছেলে মেয়ে স্ত্রী পরিজন ভালোভাবে থেকে খেয়ে পড়ালেখা করাইতে পারি, বেড়াতে পারি, সঞ্চয় করতে পারি, তাহলে সেই লোক কেন আপনার দুর্নীতি করবে না? এখন আপনি পয়সা দেবেন কম, পরিশ্রম করবেন বেশি, হ্যাঁ, তারপরে রাজনীতি চাপ, এই সমস্ত জায়গাগুলো বুঝে সেরকম কমিশন করতে হবে। এবং সরকার যেই আসুক না কেন আগামী নির্বাচনে তাকে মানে এরকম কিছু আইনের মাধ্যমে আবদ্ধ করতে হবে যে যাতে সরকার এই পুলিশকে তাদের মতো করে অর্থাৎ দলীয়ভাবে ব্যবহার যাতে করতে না পারে। তাহলে একমাত্র মুক্তি, এছাড়া মুক্তি নেই। ধন্যবাদ বন্ধুরা।